এরকম নেত নেতিয়ে গেছে।
ফর্সা লাগছে।
দেখো তুমি কি ফুল নিয়ে এসছো?
ঘুমাচ্ছি।
এই যে এখানে একটা টুয়েলভ ভোল্ট চার্জ চার্জার থাকে। এই গুড মর্নিং বন্ধুরা, তো আজকে সকাল সকাল উঠে গেছি, তো দেখা যাক আজকের দিনটা কেমন যায়। তোমরা সবাই ভালো আছো তো? কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানিও, এবং আমার চ্যানেলটিকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে নিও। এদিকে দেখো আমার বউ সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছে, ঠিক আছে? এই দেখো এখানে কি হচ্ছে গো রান্না।
আসতে দেখো পনির পনির পনির
এই দেখো চোখ চোখ মুখে ঘুমের ছাপ। এই দেখো পনিরের তরকারি হচ্ছে, এদিকে কি বসিয়ে দিয়েছে ডাল।
এটা ডাল হচ্ছে।
ও
এখানে
তোমাদের হয়তো মনে হতে পারে যে এখন হয়তো দুপুর, কিন্তু না, তো আর কি।
এটা হচ্ছে পটল ভাজা, আর এখানে সবজি কেটে রেখেছি।
আচ্ছা, আমি বন্ধুরা ভিডিও অত গুছিয়ে টুছিয়ে বানাতে পারি না, তো যেটা আছে রিয়াল সেটাই হচ্ছে আমি দেখাই আপনাদের। তোমাদের হয়তো এই দেখো এই একজন শুয়ে আছে, এই যে ঘুমিয়ে আছে। এই দেখো এখন কটা বাজে? দশটা পৌনে দশটা বাজে, সকাল সকাল পৌনে দশটা বাজে। ওকে, তো এত তাড়াতাড়ি আমাদের বাড়িতে রান্না স্টার্ট হয়ে গেছে, জানি না কেন, কিন্তু হঠাৎ করে দেখছি যে রান্না বসিয়ে দিয়েছে আমার বউ।
ভাত খেয়ে যাবো।
ও ভাত খেয়ে যাবো? ও বাবা, এ দেখো ডাল হচ্ছে, তরকারি। একটাই কথা বললাম, আমি অত গুছিয়ে ভিডিও বানাতে পারি না, যেটা হচ্ছে রিয়েল সেটাই দেখাই তোমাদেরকে, এর বাইরে কিছু না, ঠিক আছে? যাদের পছন্দ হবে ভালো, যাদের পছন্দ হবে আরও ভালো, হবে না আরও ভালো, I don't care. Okay, so ভিডিওটার সাথে জুড়ে থাকো। আর কি বলতে হয় আমি অত জানি না ব্লগিংয়ে, তো কি বলবো ওর। এই যে প্যান্ট ট্যান্ট আছে, প্যান্ট ট্যান্ট পরে নিই, তারপরে দেখা হচ্ছে। এই দেখো এখনো ভেজেই যাচ্ছে। কি খাচ্ছ এটা? পটল।
এটা পটল,
আচ্ছা, আর এখানে ডাল হয়ে যাচ্ছে, দেখো ডাল অলমোস্ট হয়ে আসলো।
ডাল হয়ে
তাহলে কি রান্না হচ্ছে সকাল সকাল?
ডাল হচ্ছে আলু পটল দিয়ে পনিরের সবজি, পটল ভাজা, ভাত, ব্যাস।
ব্যাস। আচ্ছা,
আর কিছু না। এখন এগুলো করে আবার পূজা।
গরিব মানুষ কি খাবো আর। এদিকে আমিও অলমোস্ট রেডি হয়ে গেছি। শার্টটার কালারটা কি ভালো লাগছে? কমেন্টে একটু জানিও তো। এদিকে আওয়াজ পেলাম, দেখি তো কে। ও মা, তুমি ঘুম থেকে উঠে গেছো? তুমি ঘুম থেকে উঠে গেছো? বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং। আবার ঘুমাই গেল। কি ঘুম হয়নি? এটা ঘুমায় গেল। বন্ধুরা এখন আমি যাই এদিকে একটু দেখে আসি যে গাছগুলো ঠিক বেঁচে আছে কিনা। ওই দেখো আমার গাছগুলো, এই টুল টুল সব রেখে দিয়েছে। এই দেখো, এই দেখো, দেখেছো? এই দেখো, এই দেখো, এই টুলটাকে সরাতে হবে, যেতে পারবো না। বাবা তুই আসিস না, দাঁড়া। এই গাছটা গ্যাসে জল দিয়ে দিই। এটার এটার ভাবছি কি একটা মানে ভবিষ্যতে, এই যে এটার একটা ভবিষ্যতে ভাবছি যে একটা মানে টব জাতীয় কিছু একটা যদি পাওয়া যায় সেটা একটু লাগাবো ভাবছি। কারণ এখানে এখানে দেখো এই যে এখানে কাদা কাদা হয়ে যাচ্ছে জায়গাটা, এই যে এই জায়গাটা কাদা কাদা হয়ে যাচ্ছে। তো এখানে তো রাখবো না, এখানে রাখবো না, ভবিষ্যতে এই জায়গাটা চেঞ্জ হবে। এরা ইলেকট্রিকের মিস্ত্রির কাজ দেখো, এখনও কোনো কাজ মানে কি বলবো এদের যাচ্ছে তাই অবস্থা, একটু কনজেস্টেড এরিয়ার মধ্যে থাকতে হচ্ছে। এই দেখো তুমি কি ফুল নিয়ে এসছো? ও মা, এই যে এটা নিয়ে চলে এসছে। কি করছো তুমি? আচ্ছা যাই হোক, তো ভিডিওটা স্কিপ করো না বন্ধুরা, প্লিজ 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 চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নাও না প্লিজ বন্ধুরা। আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি অ্যাজ আ বড় ভাই, অ্যাজ আ ছোটো ভাই হিসেবে, প্লিজ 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 একটু একটু সাবস্ক্রাইব করে দাও প্লিজ, একটু সাবস্ক্রাইব করে দাও। এদিকে আমার বউ টমেটো কাটছে। তেল গরম হয়ে গেছে, বাবা দূরে সরো দূরে সরো, বাবা গায়ে ছ্যাঁকা লেগে যাবে যে। কি হচ্ছে এটা, মশলা? বাবা দেখো বাড়ির তৈরি মশলা, পাঁচফোড়ন দিল না,
হ্যাঁ,
জিরা। আচ্ছা এটা কি দিচ্ছ? হলুদ। আচ্ছা করো, ভালো ভালো করে করো। এদিকে এসে দেখি যে এ আবার বসে আছে, দেখো নকশা দেখো, কি করছো?
ঘুমাচ্ছি।
এই যে ভাত অলমোস্ট কমপ্লিট হয়ে এসছে, আর এদিকে পনিরের তরকারি হলো। এখানে বাচ্চার খাবার হচ্ছে। কি করছো গো এটা?
ম্যাগি।
ম্যাগি? সকাল সকাল ম্যাগি খাবে? বাহ, ও গরিব মানুষ আমরা, সেরেলাক খাওয়ারও টাকা নেই।
তাছাড়া আর কি খাবে?
এরকম আমার খাবার চলে এসছে, এখন আমি খেয়ে নেব। আর এরা পরে একটু খাবে, এখন বাচ্চাকে খাওয়ানো হয়ে যাবে।
না, আমি এখন পুজো করবো অনেক।
পূজা করবা? আচ্ছা ঠিক আছে, পুজো টুজো করে নাও। ফাইভ স্টারের খাবার খাই আমি। দেখো কি খাচ্ছি, ভাত, লেবু আর পটল ভাজা। এই নাম জিন্দেগি। এই দেখো সাথে পনিরও আছে। এখন আমি একটু খাওয়া দাওয়া করে নিই।
সকাল সকাল কি আর কেউ ভাত খায়?
অফিস টাইমে সব ভাত খেয়ে নিতে
অফিস টাইমে ভাত খেয়ে।
অনেক এরকম থাকে
আমি এটা বুঝে পাই না যে যারা ভিডিও বানায়, পরে এডিট করে, তাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ, আর আমরা যেটা লাইভ বানাচ্ছি যেটাই হবে সেটাই ছেড়ে দিই, তো আমাদের ভিডিওতে ভিউ আসে না। তো না আসুক গা, যারা পছন্দ করে তারা ঠিক পছন্দ করবে।
খেতে বসে অত কথা বলতে হয়।
আরে বাদ দাও। তরকারি শেষ হয়ে গেছিলো, তো আবার তরকারি দিচ্ছে।
তরকারির কালারটা দেখো বন্ধুরা, দেখো এরকম তরকারি তোমাদের বাড়িতে হয়? এটা কিন্তু শিলে বাটা মশলার তরকারি, ওই জন্য কালারটা এত সুন্দর এসছে। আমি কিন্তু আদিম যুগের মানুষ, আমি শিলে বেটাই রান্না করি। তোমরা হয়তো মিক্সিতে রান্না করো, কিন্তু মিক্সির কালার এরকম আসবেই না। হয়েছে খাওয়া? আর একটু ভাত লাগতো?
পেট ফুলে ঢোল হয়ে গেছে, দেখো ভাই, দেখো
ভগবান, ঠিক আছে ওঠো। দেখো বন্ধুরা এত সুন্দর রান্না, সব পরিষ্কার। দেখো একটু এক ক্যামেরায় থালটা জাস্ট দেখো তোমরা, একটা ভাতের কণাও নেই।
খুবই সুন্দর হয়েছে রান্নাটা।
এরকম কিন্তু তোমরাও তোমাদের বরদের সকালবেলা শিলে বাটা মশলার তরকারি রান্না করে খাইয়েও দেখবে বর বেশি বেশি ভালোবাসবে।
সিলে বাটা তো খাইয়ে দিলে, এবার তুমি কিছু খাবা না?
আমি এখন পুজো করতে যাব, আর না খেয়ে পুজো করে, খেয়ে পুজো করে না। ঠাকুরকে আগে সেবা দিব, কারণ আজকে আমার শাশুড়ি মা নেই কয়েকদিন, আমি পুজো টুজো করছি। তো সেক্ষেত্রে আমি পুজো টুজো দিয়ে তারপরে ছাতু খাবো আর দুপুরে ভাত খাবো। আমি এখন ভাত খাবো না।
এখন আমি দোকানের উদ্দেশ্যে যাচ্ছি, তো তোমরা সাথে থেকো এবং ভিডিওটিকে স্কিপ করো না, আরও অনেক কিছু দেখানোর আছে তোমাদেরকে। আমি দোকান থেকে এসে কি কি করব, হয়তো গাড়ি ধুতেও পারি, তো ওগুলো সব কিছু দেখাবো তোমাদেরকে। তো ভিডিওটিতে সাথে থেকো, ভিডিওটি প্লিজ স্কিপ করো না, এবং চ্যানেলটিকে যদি পছন্দ হয়ে থাকে এবং ভিডিওটিকে যদি পছন্দ হয় তো লাইক একটা লাইক এবং সাবস্ক্রাইব করে নিও। এই হ্যালো বন্ধুরা, তো এখন আমি দোকানে চলে এসেছি, এই দোকানে বসে আছি। কিছুক্ষণ পরে বাড়ি চলে যাব। প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে বাইরে বেরিয়েছি, আমার তো শরীর নিজেরই খারাপ লাগছে, তো জানি না কেন খারাপ লাগছে, কিন্তু গরমটা কিন্তু প্রচুর। সবাই বলছি যে বাড়িতে থাকো, জল খাও বেশি করে এবং সুস্থ থাকো।
কি গো, কোথায় যাচ্ছ? হ্যাঁ, কোথায় যাচ্ছ রেডি হয়ে?
রেডি হয় না, সকাল থেকে রান্নাঘরেই আছি।
কি করছো?
এটা ওটা আমি এরকম রস করছি,
বাবিনের রস, বাবিনের রস হচ্ছে বন্ধুরা, মানে রস বলতে কি অরেঞ্জ জুস, মৌসুমির রস, এটা প্রতিদিন খাই বাবিন।
ফলের রস, মৌসুমি রস,
ওই দেখো বাবু কোথায় দাঁড়িয়ে আছে। খাও জুসেস খাও। হুম মা খাচ্ছে।
দূর থেকে টেস্টি।
এখন বন্ধুরা আমি গাড়ি ধুতে যাচ্ছি। আমার যে মেশিনটা ছিল ওই মেশিনটা খারাপ হয়ে গেছে, এখন বালতি করে জল দিতে হচ্ছে। এদিকে আসো, এক জায়গায় থেকো না, এদিকেও একটু আসো।
এই জায়গাটা কি ভালো দেখাচ্ছে, আর আলুটা পড়ছে, তোমার ফর্সা লাগছে,
এখন এরপরে শ্যাম্পু দিয়ে
পুরো ক্লিন হবে।
ঠিক আছে। বন্ধুরা আমার পুরো এত পরিশ্রমের পরে এই চেহারা গাড়িটার, তোমরা তো বিশ্বাস করবে না যে আমি গাড়ি ধুয়েছি কি ধুইনি। এ দেখো, এই তো পুরো প্যান্ট ভিজে আছে, কারণ আমি ভিডিও বানাতে পারিনি। কোনো একদিন দেখিয়ে দেবো তোমাদেরকে যে আমি গাড়িও ধুই, নিজের গাড়ি নিজেই ধুই, ঠিক আছে। একটা নতুন প্লেস হয়েছে, তো এই প্লেসটা দিয়ে, এই গলিটা দিয়ে এইখান থেকে জল ভরতে হয়, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এখান থেকে জল, আমার মেশিনটা খারাপ হয়ে যাওয়ার পরে আজকে যা খাটনি হয়েছে মাথা খারাপ। এই যে এখান থেকে জল বালতি করে জল ভরে ভরে নিয়ে যাচ্ছি।
ভ্যাকুয়াম ক্লিনারদের ভিতরটা পরিষ্কার করবো। ভ্যাকুয়াম ক্লিনারটা কোথায় আছে আমি খুঁজে পাচ্ছি না ঠিক, দেখছি এখানে আছে নাকি, দেখি তো, মনে হচ্ছে এখানেই আছে। এখন ভ্যাকুয়াম ক্লিনারতে গাড়ি পরিষ্কার হবে। তোমাদের দেখাই যে ভ্যাকুয়াম ক্লিনারতে কীভাবে গাড়ি পরিষ্কার হয়। আমাকে একাই ক্যামেরা ধরতে হচ্ছে, একাই সব কিছু করতে হচ্ছে। এই যে এখানে একটা টুয়েলভ ভোল্ট চার্জ চার্জার থাকে, লাইটটা জ্বালিয়ে দিই। এরকম এই চার্জারটার মধ্যে, এই যে এই চার্জারটার মধ্যে তোমার চার্জ হবে, ঠিক আছে। দেখো এখন থেকে এটার কানেকশান অন হয়ে গেছে, এখন প্রেস করলেই ভ্যাকুয়াম হবে। এরকম লাইটটা দিয়ে দিই, এরকম সব নোংরা চলে যাবে এখনই। এখানে কিছু পার্টস থাকে, এই পার্টসগুলো অ্যাড করতে হবে। আমার হালত টাইট হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই যে এরকম নেত নেতিয়ে গেছে। এরই মধ্যে আমার বউ এনার্জি ড্রিঙ্ক নিয়ে এসছে। কি ড্রিঙ্ক তো নাই, শশা
এনার্জি স্যালাড। ভালো করে হাত ধোও।
দাও একটু শশা খেয়ে নি।
না না
রাখো পরে খাচ্ছি। এখন এটাকে খুলছি, দেখি কি কি বেরোয়। বাবা, এই যে এইভাবে খুলতে হবে এটা, বুঝছো? দেখা যাক কি কি বেরোয়। এদিকে দেখো, এই দেখো এতটি কাঁচরা ছিল গাড়ির ভিতরে, এখনো তো কিছুই হয়নি। দেখো তার মধ্যে একটা বোতামও পেয়েছি আমরা, এই যে বোতাম।
তোমারই বোতাম হবে।
এগুলো এগুলো অদৃশ্য কীটাণু। এখানে একটা একটা পারবে দেখো। বন্ধুরা গাড়ি পরিষ্কার করে এখন স্নান করে আসলাম, তো ভাবছি এখন একটু চাটা খেয়ে নিব। তো ভিডিওটা আর বেশি লম্বা করছি না।
আমি পারবো না চা করতে, আমি চা করতে পারবো না।
কি হলো? তো পারতে হবে না, যাও পারতো, ওর কথা কি পেয়েছো। তো যাই হোক, একটু চাটা খেয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়নি, তারপরে আবার আরও ব্লগ বানাতে হবে। তো তোমরা প্লিজ ভিডিওটি যদি ভালো লেগে থাকলে তো অবশ্যই একটু লাইক করে দাও। আমি নতুন ইউটিউবে ব্লগ বানাচ্ছি, তো আমাকে একটু প্লিজ প্লিজ সাপোর্ট করো। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। ধন্যবাদ বন্ধুরা।